Hello guys, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে আরও একবার welcome. তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দই চিকেন। তো দেখে নাও আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করছি, আর এতটাই কম মশলা দিয়ে রেসিপিটা তৈরি করব যেটা স্বাদে হবে অনেক সুন্দর। তো দেখো আমি এটা কীভাবে তৈরি করছি। তো এখানে আমি প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো প্রথমে একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে এটা আমি মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর আমি পাঁচ মিনিট কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পর আবার ফিরে এসেছি। তো তারপরে দেখো আমি এখানে আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ আর খানিকটা ফেটে রাখা দই আমি এখানে নিয়ে নিয়েছি। ওই মোটামুটি ধরো একশো দুশো গ্রাম হবে, কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। ততক্ষণ এদিকে কড়াইতে আমি একটা এলাচ আর দারচিনি ফাটিয়ে দিয়েছি, আর এটা কিন্তু সরিষার তেল নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। এটা ভালোভাবে লালচে করে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে আমি চারটে মতো কাঁচা পেঁয়াজ ভালোভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো এটা খানিকক্ষণ লাল করে আমি ভেজে নেব। আর অল্প পরিমাণে কিন্তু আমি নুনও দিয়েছি, তাড়াতাড়ি পেঁয়াজটা যেন খড়ে যায়। আর এখানে আমার কিছুটা তেল দরকার ছিল, তাই আমি কিছুটা আবার তেলও দিয়ে দিয়েছি। এরপর দেখো লালচে করে খড়ে গেছে। এরপর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি কিছুটা মশলা গুলে রেখেছিলাম, এটা কিন্তু আমি জলেতে গুলেছিলাম। যেহেতু ওখানে আদাটা দিয়েছিলাম সেহেতু এখানে জলেতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মিট মশলা আর গরম মশলা ভালোভাবে গুলে রেখে দিয়েছিলাম। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে, বেশ হাতে কিছুটা টাইম নিয়ে কিন্তু কষাবে, আর লো ফ্লেমে কষাবে, হাই ফ্লেম করতে যাবে না। তো অল্প পরিমাণে আমি একটু চিনিও ইউজ করেছি। তারপর পরিমাণ মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু কষাতে হবে। কালারটা দেখছো কত সুন্দর চলে এসছে কালারটা। এরপর কিন্তু ম্যারিনেট করা চিকেনটা কিন্তু দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়বে। এই যে চিকেনের মধ্যে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু অর্ধেকটা মাংস কষানো কিন্তু কমপ্লিট করে দেবে। তো তোমরা লো ফ্লেমেই আস্তে আস্তে করে কিন্তু চিকেনটা করবে। তো দেখো চিকেনটা কিন্তু আমার অনেকটাই কিন্তু গ্রেভিটা কিন্তু মরে এসছে। এরপর আরও আমি হাতে টাইম নিয়ে কিছুক্ষণ ধরে আমি এটা কিন্তু কষাতে থাকবো। তো দেখো ফাইনাল রেজাল্টটা শুধু দেখো কেমনভাবে আমি কষিয়েছি। তো তারপরে ভেজে রাখা চার টুকরো আলু কিন্তু দিয়ে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি কিন্তু এটা ফুটতে দেবো। আর একটু টমেটো কেচাপও কিন্তু ওপর থেকে দিয়ে দিয়েছি। এরপর শুধু দেখো ভাত দিয়ে জাস্ট অসাধারণ লেগেছিলো। তো পাতলা পাতলা ঝোলের দই চিকেন তো এত সুন্দর খেতে লাগে, তোমাদের হয়তো আগে জানা ছিল না, কিন্তু এভাবে তোমরা তৈরি করে অনেক সুন্দর লাগবে, খেতেও অনেক ভালো লাগে। তোমাদের ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবে। আর আমার পাশে কিন্তু সবসময় থেকো এভাবে। আজকের মতন বাই।